হাওড়ায় হৃদরোগীর মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্র নার্সিংহোম, অ্যাম্বুলেন্স ভাঙচুর, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। হাওড়ার একটি নার্সিংহোমে হৃদরোগীর মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়াল। চিকিৎসায় গাফিলতি এবং সময়মতো অ্যাম্বুলেন্স না পাওয়ার অভিযোগে নার্সিংহোম চত্বরে দাঁড়িয়ে থাকা একাধিক অ্যাম্বুলেন্সে ভাঙচুর চালান উত্তেজিত পরিজনেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাওড়ার আরগড়ি খাঁপাড়ার এক বাসিন্দাকে হৃদরোগে আক্রান্ত অবস্থায় অত্যন্ত গুরুতর অবস্থায় সেবায়ন নার্সিংহোমের আউটডোরে নিয়ে আসা হয়। চিকিৎসকেরা প্রাথমিক পর্যবেক্ষণের পর জানান, রোগীর অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এবং তাকে দ্রুত অন্য হাসপাতালে স্থানান্তরিত করা প্রয়োজন। অভিযোগ, সেই সময় নার্সিংহোম চত্বরে তিনটি অ্যাম্বুলেন্স থাকলেও কোনো চালক উপস্থিত ছিলেন না। চালক খুঁজতে এবং বিকল্প ব্যবস্থা করতে প্রায় 1 ঘন্টা সময় নষ্ট হয়। দীর্ঘ অপেক্ষার পর বাইরে থেকে অন্য একটি অ্যাম্বুলেন্স আনিয়ে রোগীকে চুনাভাটির একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে পৌঁছলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রোগীর মৃত্যুর খবর পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন আত্মীয় ও প্রতিবেশীরা। তাদের অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষের চরম অব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স পেতে দেরি হওয়ার কারণেই রোগীর মৃত্যু হয়েছে। উত্তেজনার বশে নার্সিংহোম চত্বরে থাকা তিনটি অ্যাম্বুলেন্সে ব্যাপক ভাঙচুর চালানো হয়। পরিস্থিতির গুরুত্ব বুঝে নিজেদের প্রাণ বাঁচাতে সেখান থেকে সরে যান নিরাপত্তারক্ষীরা। একজন নিরাপত্তারক্ষী বলেন, পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছিল যে আমাদের সরে যাওয়া ছাড়া উপায় ছিল না। ভাঙচুর করে কখনো সমস্যার সমাধান হয় না। নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, রোগীর অবস্থা প্রথম থেকেই অত্যন্ত সংকটজনক ছিল। চিকিৎসকেরা তাদের সাধ্যমতো চেষ্টা করেছিলেন এবং পরিস্থিতি বুঝেই অন্যত্র রেফার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে ভাঙচুরের ঘটনাকে কোনোভাবেই সমর্থন করছেন না তারা। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সাঁকরাইল থানার আইসি। পুলিশ গিয়ে উত্তেজিত জনতাকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পুনরায় অশান্তি এড়াতে নার্সিংহোম চত্বরে পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং এলাকার পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে।
ও একটা পেশেন্ট ছিল, পেশেন্টটা খুব খারাপ ছিল। হ্যাঁ, তো আসে দেখার সঙ্গে সঙ্গে আমরা বললাম আমাদের এখানে সম্ভব নয় ট্রিটমেন্ট, আপনি অন্য কোথাও নিয়ে যান। তো ওনারা অ্যাম্বুলেন্সের বাইরে গিয়েছিলেন, তারপরে অ্যাম্বুলেন্সটা কিছু ড্রাইভার ছিল না এখানে দেখছিল। তারপর এখান থেকে আবার কিছুক্ষণের মধ্যে অ্যাম্বুলেন্স ড্রাইভার একজন এলো, তারপর নিয়ে অন্য হসপিটালে গেল। তারপরে ওখানে কী হয়েছে জানি না, হঠাৎ করে এসে দেখছি ওরা ভাঙচুর করছে।
আপনার নাম?
ডক্টর গুলাম রব্বানী।
সেবায়ন হসপিটাল।
একটা
পেশেন্ট এনেছিল, তারপরে এখানে কোনো ট্রিটমেন্টটা ওখানে সেরকম নেই বলে ওখান দিয়ে অ্যাম্বুলেন্স খুঁজেছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার পায়নি, দুটো লোক জায়গা দিয়ে অ্যাম্বুলেন্স এনে লোকটাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আন্দুলে মারা গেল,
মানে গাড়িতেই?
গাড়িতেই মারা গেল, কারো কোলেতে মারা গেল।
হ্যাঁ, তাহলে ভাঙচুর হলো কেন? অ্যাম্বুলেন্স
ভাঙচুর হলো ওই পাড়ার ওদের কুটুমের মধ্যে, কিছু কুটুমের মধ্যে যে মারা গেছে তার নিজেদের কুটুম মধ্যে এসে ভাঙচুর করে। আমাদের ভয় যান বাঁচিয়ে গেটটা আমি বন্ধ করে দিই, তো ভিতরে কোনো ঝামেলা না হয়, ভিতরে কিছু না।
ভেতরে কিছু হয়নি, যা হয়েছে অ্যাম্বুলেন্সগুলো।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স হয়েছে, তো অ্যাম্বুলেন্সের ড্রাইভার কেন নেই?
কত লোক ছিল ভাঙচুরে?
আমি তো তারা যান বাঁচিয়ে ভিতরে ঢুকে গেছি, কত লোক,
অনেক লোক ছিল।
অনেক লোক ছিল।
আপনার কি মনে হয় এটা ঠিক কাজ হয়েছে?
না, ঠিক কাজ হয়নি, এটা উচিত ছিল না এসব করা। মরতে পারে, অ্যাম্বুলেন্সে এসে ভাঙাচুর করা উচিত না, ইয়া ডাক্তার হোক ইয়া গাড়ি হোক, এসব করা উচিত না। যে করেছে মাথা বুদ্ধি নেই, বোকা টাইপের, ভালো লোক না। আর কি বলবো, আমি যান বাঁচিয়ে জন্য আমি ভিতরে ঢুকে গেছি।
আপনার নাম?
আমিও আমার রাজু
আপনি এখানে
ডিউটি করি
সেবায়ন নার্সিংহোমে আপনি
সেবানের নার্সিংহোমে, আমি এই গেটে ডিউটি করি, কোনো বাইক ফাইক না যেতে পারে, একটা লাইনে রাখতে পারে, ফালতু লোক না ঢুকতে পারে।
তো হই হই নিয়ে আমি অতটা বুঝতে পারিনি।
আপনি এসে কি দেখলেন?
দেখছি তো এই সব ভাঙা লোকজন, ওইটাই দেখেছি। লোকজন ভাঙা ওইগুলো নিয়ে দেখেছি, আমি কোনো ভাঙা টাঙা দেখিনি, কিন্তু ভাঙা ছিল এটা দেখেছি। আর লোক ওইটা হয়েছে যে একটা মানুষ বলে খাঁপাড়ার মানুষ বলে হসপিটালে এই অ্যাম্বুলেন্স পাইনি, দেরি হয়েছে, আর অন্য অ্যাম্বুলেন্স নিয়ে এসেছিল বলে নিয়ে গেছে, বলেছে এই রাস্তায় মরে গেছে, সেই লেগে রাগ করে ওইটা ভেঙে দিয়েছে।
কি কারণে হয়েছে এটা?
এইটাই শুনলাম মানুষের মুখে।
মানে পাড়ার মানুষ বা এলাকার মানুষ
হ্যাঁ, ওই পাড়া, খাঁপাড়া, আমাদের এখানকার না, আমাদের এখানটা বাড়ি।
রাগে করেছে।
হ্যাঁ, রাগে করেছে যে এত অ্যাম্বুলেন্স রয়েছে, অ্যাম্বুলেন্স নেই, ড্রাইভার নেই, এই রাগ করি। তখন অন্য অ্যাম্বুলেন্স এসছে, তা আসার পর তোমার ধরো গাড়ি তো পাইনি, এবার ওইটা গাড়িটা নিয়ে গেছে, রাস্তায় মরে গেছে।
কি নাম?
আমার নাম ছবি।